শারদীয় দুর্গাপূজা উপলক্ষে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারী স্থলবন্দর টানা আট দিন বন্ধ ঘোষণা করা হয়েছে। জানা গেছে, বাংলাদেশের বুড়িমারী স্থলবন্দরের ওপারে ভারতের কোচবিহার রাজ্যের চ্যাংড়াবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন একটি চিঠি দিয়ে আট দিন আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রাখার কথা জানিয়েছে Burimari C and F agent অ্যাসোসিয়েশনকে। চিঠির সূত্র উল্লেখ করে Burimari C and F agent association আগামী সাতাশ সেপ্টেম্বর শনিবার থেকে চার অক্টোবর পর্যন্ত আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ রাখার ঘোষণা দিয়ে আরও একটি চিঠি জারি করেছেন। তবে উভয় স্থল বন্দরের পুলিশ অভিবাসন চৌকি খোলা থাকবে এবং পাসপোর্ট ও ভিসাধারী যাত্রীদের চলাচল স্বাভাবিক থাকবে বলে জানিয়েছেন বুড়িমারী স্থলবন্দর ইমিগ্রেশন পুলিশের কর্মকর্তা আশরাফুল ইসলাম। আগামী পাঁচ অক্টোবর রবিবার থেকে পূর্বের ন্যায় যথারীতি বন্দরের কার্যক্রম চালু হবে। Burimari C and F agent অ্যাসোসিয়েশনের সভাপতি ফারুক হোসেন জানান, দুর্গাপূজা উপলক্ষে ভারতের চ্যাংড়াবান্ধা স্থল বন্দরের ব্যবসায়ীরা আট দিন ব্যবসায়িক কার্যক্রম বন্ধ রাখবে এই মর্মে চিঠি দিয়েছে। বুড়িমারী স্থল শুল্ক স্টেশনের সহকারী কমিশনার দেলোয়ার হোসেন বলেন, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ভারতীয় চ্যাংড়াবান্ধা স্থল শুল্ক স্টেশনের ব্যবসায়ীরা চিঠি দিয়ে আট দিন আমদানি রপ্তানি বন্ধ রাখার কথা জানিয়েছে। তবে এ সময় শুল্ক দপ্তরের কার্যক্রম সচল থাকবে। Nabila Tasnim, C N Bangla news desk.